একটা রোগ আছে যে রোগের কারণে আপনার পেশেন্ট তার দেহের বিভিন্ন অঙ্গ কেটে ফেলতে চায়। এবং এটা নিয়ে একটা বইও আছে আপনার, যা The Man Who Mistook His Wife as a Duck, যে ওই লোকটা যে তার স্ত্রীকে হাঁস মনে করেছিল। বাংলা অনুবাদ করে অর্থটা এরকম আসবে। এবং ওই বইটার মধ্যে বিভিন্ন রকমের মানসিক জটিলতা নিয়ে আলোচনা করতে গিয়ে এর মধ্যে একটা উদাহরণ তারা দিয়েছিল, একটা ক্লিনিক্যাল কেস, যেখানে আর কি মনে করেন যে একজন লোক একটা শটগান নিয়ে হঠাৎ করে একজন সার্জনের বাসায় আসে এবং আসার পরে বন্দুকের নল তার দিকে তাক করে তাকে বলে যে আমার পাটা কেটে ফেলো, এটা আমার নিজের পা না। তো এরকম কিছু আপনার মানসিক জটিলতা আছে যেখানে রোগী তার দেহের অঙ্গকে তার নিজের অঙ্গ বলে মনে করে না এবং এটাকে ফরেন বডি হিসেবে মনে করে। এবং কিছু ক্ষেত্রে এমনও দেখা যায় যে তার আসলে ওই অঙ্গটা নেই, কিন্তু সে মনে করে তার ওই অঙ্গটা আছে। বিশেষ করে যুদ্ধ ফেরত যে সমস্ত সেনা যারা যুদ্ধে তাদের অঙ্গ হারিয়েছে, হাত কিংবা পা, তারা দেখা যায় যে যুদ্ধ থেকে ফিরে আসার পরেও তার হাত এবং পা না থাকার পরেও তারা আপনার ডাক্তারের কাছে এই স্বীকারোক্তি দিয়েছে যাতে তাদের হাত এবং পা আছে এবং তারা সেই হাত এবং পা দিয়ে কোনো না কোনো কিছু স্পর্শ করেছে, এমনকি তাদের কেউ কেউ সেখানে ব্যথাও পেয়েছে, কাটা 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 বিঁধে গেছে কিংবা তার ওইখানে সবসময় ব্যথা করে এবং সে সবসময় পেইন কিলার খায়, এরকমও আছে। এই জিনিসটা নিয়ে মনে করেন যে আমার কাছে মনে হয় একটা নাটক, আপনার সরি, সিরিজও আছে আপনার ডক্টর হাউস, এবং তার একটা এপিসোড এরকম ছিল সম্ভবত, আমি কিছু শর্ট ক্লিপস আমার সামনে আসছিল ইউটিউবে। তো যাই হোক, এটাকে বলা হয় ফ্যান্টম লিম্বস, ফ্যান্টম লিম্বস। তো এই ক্ষেত্রে আপনার পেশেন্টের হাত পা না থাকার পরও তার কাছে মনে হয় তার হাত পা আছে। তো একটা বিষয় হচ্ছে যে তার নাই কিন্তু মনে হয় আছে, এবং এর বিপরীত রোগটাও আছে, সেটা হচ্ছে কি তার আছে কিন্তু সে মনে করে যে এটা নাই, এবং সে তার নিজের বডিকে ফরেন বডি মনে করে। তো ট্রান্সজেন্ডার লোকদের সাথে আসলে এই লোকগুলোর আসলে মানে খুব 100% সাদৃশ্য আছে।